শুভ দুপুর বন্ধুরা, আমি সুতপা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আবার একটা নতুন সকাল, নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। শনিবারের সকাল বাজে এ সময় সকাল 7:30, উঠেছি একটু আগে, উঠে এখন যা যা আশেপাশে কাজ আছে সেগুলো সব কিছু সেরে নিচ্ছি। তো উঠেই তো যেটা আমাদের প্রথম কাজ থাকে, বাসি কাজগুলো সব সারা, সেগুলো সব সেরে নিলাম। তো চলে এসেছি এখন রান্নাঘরে। তো ঘরটা এখনও মোছা হয়নি, মুছবো একটু পরে। আর দেখো রান্নাঘরে কিন্তু আমি রোজ রাত্রিবেলায় সমস্ত কাজবাজ সেরে শুতে যাওয়ার আগে এক ঘটি জল ঢাকা দিয়ে রেখে যাই। তো বলে নাকি একটা মানে ঘড়া ওইখানে জল ভর্তি রাখতে হয় রান্নাঘরে। তো আমিও তাই ওই ছোটো ছোটো নিয়মগুলো একটু পালন করে থাকি। সব কিছুই তো আমাদের সংসারকে ঘিরে, সংসারের মঙ্গল কামনায় যেখান থেকে যেটুকু যে জানি সেটুকুই পালন করার চেষ্টা করি। তো এতদিন এটা আমারও জানা ছিল না, তো এখন যখন জেনেছি, যতক্ষণ জানি না ততক্ষণ, যতক্ষণ জানবো ততক্ষণ চেষ্টা করে যাবো সংসারের মঙ্গলের জন্য যা যা করার সেগুলোই সব করার। তো শুনলাম একটা ভিডিওতে, একজন দিদিভাইয়ের ভিডিওতে, যার ভিডিও আমি রেগুলার দেখে থাকি, তো এখানেই শুনলাম যে রাত্রিবেলা নাকি একটা জলপূর্ণ ঘটি হোক বা কলসি হোক নাকি রাখতে হয় রান্নাঘরে। তো আমিও এখন সেই নিয়মটাই পালন করি। আর এখানে দেখো আমার লাড্ডু গোপালকে কিন্তু আজকে সুন্দর একটা ঘাগরা পরিয়েছিলাম, কারণ যেহেতু আজকে হনুমান জয়ন্তী, তো একটা ঘাগরা ওকে পরিয়েছিলাম। আর এখানে এই যে সকালবেলা রুবুকে নিয়ে, এটা কিন্তু রোজ সকালবেলা মানে ওদের ভালোবাসাটা ওরা এভাবেই বোঝায় তো। আর জানো তো আমার বাড়িতে এটা নিয়ে 3 নম্বর খরগোশ, কিন্তু ওর মতো এই এখন যে আমার যে খরগোশটা আছে ওর মতো পোষ এর আগে কিন্তু কেউ মানেনি। আমাদেরকে এত পোষ মেনে গেছে, মানে সকালবেলা ওঠা থেকেই ওকে ছাড়া আমরা এখন আর কিছু যেন ভাবতেই পারি না। তো এরকম একটা ব্যাপার। যাই হোক, এদিকে চাটা করে নিলাম, দুজনে এখন চা খেয়ে নেবো, তারপর হাজব্যান্ড যাবে বাজারে। তো আজকে যেহেতু হনুমান জয়ন্তী, হাজব্যান্ড প্রত্যেক বছরই আগে অনেকটা বড় করে করতো, কিন্তু এখন আর হয় না, যতটুকু পারি সেরকম সাধ্য মতো একটু হনুমানজির জন্য জোগাড় আর কেউ নিজে হাতেই করে। যেহেতু 12 মাস, মানে আমার হাজব্যান্ড এমন একটা দিন নেই যেদিনকে হনুমান চালিসা পাঠ করে না, ও 12 মাস ও হনুমানজিকে ভীষণ মানে। তো ওই জন্য হনুমান চালিসার দিনটা খুব এক্সাইটেড থাকে যে যেহেতু নিজের হাতে পুজো টুজো সব কিছু করবে। তো গেছিলো এই সময়ও বাজারে মানে ঠাকুরের জিনিসগুলো আনতে। ততক্ষণে দেখো আমি এগুলো যা যা আমার কাজ থাকে সকালবেলার এই মোছামুছি এগুলো তো রোজই থাকে। মেন গেট মেন দরজা সবসময় রোজ সকালবেলা একবার ঘর মোছার আগে কিন্তু একবার মুছে নিই। হয়তো রোজ ভিডিওতে হয়তো দেখাতে পারি না, কিন্তু রোজই একবার করে মোছা হয়। যেহেতু ধুলোবালির একটা রাস্তার ব্যাপার থাকে, তো সদর দরজা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে হয়। তো একটা আলগা ধুলো রেগুলার পড়েই থাকে, তো এটা ঘর মোছার আগে মুছে নিয়ে, আর এই সময় আমি জামা কাপড় সব ভিজিয়ে এসেছি, যাবো এখন কাচতে, কাচা ধোয়া করে ঘর মুছবো, তারপর যাবো রান্নার দিকে। আর এখানে হাজব্যান্ড নিজে হনুমানজির, আমার হনুমানজির ফটোটা না খুবই ছোটো, তো যাই হোক ছোটো হোক কি বড়, ভগবান তো সব জায়গায় সমানইভাবেই থাকেন। তো এখানে এই যে সাজিয়ে নিয়ে নিজেই সুন্দর ভোগ টোগ দিয়ে নিয়ে আরতি করে নিচ্ছি। আর রান্নাবান্না না আজকে আর ভাতের ছোঁয়া কিছু করছি না, কারণ হনুমান জয়ন্তীর দিনকে আমরা ভাতের ছোঁয়া কিছু খাই না, তার ওপর আজকে শনিবার, তার ওপর সংযম। তো তিনটে জিনিস একদিনে আমার হয়ে গেল। তো করলাম আজকে পরোটা করবো আর কি, ওখানে আলুর তরকারি করলাম, আর এখানে অল্প একটুখানি করছি সিমুই পায়েস। তো পরোটার সাথে কিন্তু সিমুই পায়েস, লুচি পরোটার সাথে কিন্তু বেশ ভালো লাগে। আর পরোটাগুলো না আজকে একবারে ভেজে নিয়েছি, নাহলে একটু লুচি পরোটাটা আমরা গরম গরম খেতেই ভালোবাসি। তো ভাবলাম থাক একেবারে গরমের মধ্যে, কারণ দেখো একটু বেলা হয়ে গেলেই না মানে ঠিক ওই 12টা 12:30টার পর থেকে আমার রান্নাঘরে ঠিক এরকমভাবেই আলো আসে। তার ওদিকে যেহেতু সকালবেলা কাজ বাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য চেষ্টা করি একটু যতটা সকাল সকালও রান্নাবান্না সেরে নিই রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার। তো হয়ে ওঠে না, রোজ দিন তো আর সমান হয় না, তো ওই জন্য মানে বেলা হলেই এই অবস্থা। আর এখানে এই যে সিমুই পায়েস আমার হয়ে গেছে, হাজব্যান্ড ওখানে পরোটা তরকারি খাচ্ছে, সিমুইটা আর খেলো না, যেহেতু একদম গরম গরম নামিয়েছি, ওইটা বললো দুটো পরোটা দিয়ে একটু টিফিনে দিয়ে দাও, ওটা আবার খেয়ে নেবো, কারণ আজকে তার বাইরের কিছু খেতে পারবে না।
তো এই সময় সমস্ত কিছু কাজবাজ কমপ্লিট করে হাজব্যান্ডকে ছেড়ে নিয়ে, ছেলের আজকে তো বাড়িতে ছুটি, এখন 3 দিন স্কুল ছুটি আছে, তো ওরও সকালে টিফিনটা হয়ে গেছে। আমি এখানে চলে এসেছি এখন পুজো করতে। তো আজকে তো এমনি পূর্ণিমাও আছে, তো যাই হোক আজকে অনেকগুলো কিন্তু আজকে একদিনে অনেক কিছুই পড়েছে, সংযম, পূর্ণিমা, হনুমান জয়ন্তী প্লাস শনিবার। তো ওইভাবেই একবারে সব নিরামিষ হয়েও গেল। আর আমিও এখন আমার যে রোজকার যা পুজো থাকে আর কি, সুন্দর মতো ঠাকুরকে সাজিয়ে নিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে আরতি করে নিলাম। আর এখন না আমি ঠাকুরের কিছু কাজ আছে, মানে এতদিন তো এই ঘর ঝাড়া মোছা যেগুলো করার করেছিলাম, আজকে ঠাকুরের জায়গাটা মানে ঠাকুরের যে এমনি তো রেগুলার এই যে ঠাকুরের পুজোর আগে যে ঠাকুরের সিংহাসনগুলো একটু আলগা হাতে মুছেই নিই, কিন্তু ঠাকুরের যে জিনিসপত্র আমার যেগুলো 12 মাস থাকে, গোপালের জামা, সোয়েটার, ওগুলো তো আর সবসময় ধরা হয় না। তো আজকে ভাবলাম পুজোটা সেরে নিয়ে তারপর ওই কাজগুলো আজকে ধরবো, যেহেতু হাতে আর সেরকম কোনো কাজ নেই, চিন্তাটাও নেই। তো দেখো এখানে দুটো কৌটোর মধ্যে একটার মধ্যে মানে ওই এই যে সাইরনের এই বাক্সটা দেখছো, তো এই বাক্সগুলো যেহেতু হাজব্যান্ড মেডিসিনের কোম্পানিতে আছে, তো এই এরকম বাক্স প্রচুর পায় কোম্পানি থেকে, তো এগুলো নিয়ে আসে। দেখো আমার ঠাকুরের কাজে কিন্তু লেগে যায়। একটার মধ্যে রেখেছি ঠাকুরের যে ঘাগরাগুলো, যেহেতু গরমের সময় সবসময় সুতির জামাটাই পরাই, এই ঘাগরাগুলো তো সবসময় পরানো হয় না, তো এর জন্য আলাদা করে এগুলো তুলে রাখি, এগুলো আবার শীতকালে পরাই। তো ঠাকুরের যে সিংহাসনে বা ঠাকুরের যে গোপালের যে এগুলো সব গোপালের জামা, গোপালের সোয়েটার, টুপি, গোপালের যেহেতু দু সেট বালিশ বিছানা আছে সেই এক সেট এখানে রেখে দিই, যখন ওই সেটটা কাচি আর কি তখন আবার এই সেটটা বের করি, এইভাবেই আর কি। যেহেতু ছোটো জায়গা তো এইভাবে একটু গুছিয়ে না রাখলে, আমার তো ঠাকুরের জায়গাটা খুবই ছোটো, তো একটু গুছিয়ে না রাখলে বড্ড এলোমেলো হয়ে থাকে, দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। আর এটার মধ্যে রয়েছে সমস্ত সোয়েটার, কম্বল যেগুলো শীতকালে প্রয়োজন হয়, তো এগুলো সব মেডিসিনের বাক্স। <laughs> আমার এই কাজে ঠাকুরের কাজে কিন্তু খুব সুন্দর মতো এগুলো মানে ব্যবহার করতে পারি। ও নিয়ে আসে এরকম মাঝে মধ্যেই নিয়ে আসে, ঠাকুরের কাছেই বেশি ব্যবহারটা হয়। রান্নাঘরের জিনিসও রাখি, তো এরকম মিলিয়ে মিশিয়ে আর কি। তো এখানে দেখো সব কিছু সুন্দর মতো গুছিয়ে রেখেছি, ঠাকুরের কর্পূর, ওই যে ধুনো রয়েছে, আর ওই যে ওটা গঙ্গা জল, ওটা কিন্তু সে মহাকুম্ভের জল। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এটুকুই বন্ধুরা।